Geography Ebook চ্যানেলে সকলকে স্বাগত। আজকে আমরা যেটা আলোচনা করব সেটা হলো বায়ুর সঞ্চয় কার্যের ফলে গঠিত ভূমিরূপ বালিয়াড়ি, পার্ট 27। বায়ুর সঞ্চয় কার্যের ফলে যে ভূমিরূপগুলি গঠিত হয় সেগুলো হচ্ছে বালিয়াড়ি আর লোয়েস সমভূমি। আজকে যেটা আলোচনা করব সেটা বালিয়াড়ি সম্পর্কে। লোয়েস সমভূমি আমরা পরের দিন পরের আর একটা পার্টে আলোচনা করব। বালিয়াড়ি বা sand dune, প্রথমেই জানতে হবে যে বালিয়াড়ি কি বা কাকে বলে। এক কথায় যদি আমরা বলতে যাই তাহলে আমরা এটাই বলবো যে বায়ুর সঞ্চয় কার্যের ফলে গঠিত বালিরাশির একটা স্তূপ, মানে কিছুই না, ধরো এখানে একটা মরুভূমি আছে এই জায়গাটায়, তো এখান থেকে বালি উড়ে গিয়ে আর একটা জায়গায় জমা হবে এবং উঁচু স্তূপ গঠন করবে। সেটা দীর্ঘ হতে পারে, এরকম লম্বা হতে পারে বা এরকম উঁচু হতে পারে। সেটাকে আমরা কি বলবো? বালিয়াড়ি বা sand dune. যদি প্রশ্ন করা হয় যে বালিয়াড়ি কেন গড়ে ওঠে, 2 নম্বরের প্রশ্ন যদি আসে তো আমরা এটাই লিখব যে মরুভূমি বা সমুদ্র উপকূলে, এটাও আমাদের মাথায় রাখতে হবে, বায়ু যেখানে বাধাহীনভাবে প্রবাহিত হয় একমাত্র মরুভূমিতে আর সমুদ্র উপকূলে। তো বালিয়াড়ি কিন্তু দুটো জায়গাতেই গড়ে উঠতে পারে, ঠিক আছে। তো মরুভূমি বা সমুদ্র উপকূলে ঝোপঝাড়, উচ্চভূমি, পাহাড় অনেক কিছু থাকে। তো বায়ু প্রবাহ, ধরো এখানে একটা পাহাড় আছে, বায়ুটা এই দিক থেকে প্রবাহিত হচ্ছে, তো পাহাড়ে ধাক্কা খাবে, ধাক্কা খাবে, ধাক্কা খাওয়া মানেই কি হবে, এর গতিবেগটাও কিন্তু কমে যাবে। আর এই বায়ুপ্রবাহ ওর সাথে করে যে বালিগুলো, নুড়ি, কাঁকড়গুলো নিয়ে আসছিল, তো সেগুলো এখানে ধাক্কা খাওয়ার ফলে এখানেই সঞ্চিত হতে থাকবে বা এর আশেপাশে জমা হতে থাকবে। দেন কি হবে, বালি দীর্ঘ হবে বা উঁচু ঢিবি হবে, যেটাকে আমরা নাম দিয়েছি কি না বালিয়াড়ি বা sand dune বলে। এটা কিন্তু গড়ে ওঠার কারণ কিছুই না, মরুভূমি একটা বড় জায়গা, তো সেখানে কিছু উঁচু ভূমি বা পাহাড় থাকে, ঝোপঝাড় থাকে, যার ফলে কি হয় না বাধাপ্রাপ্ত হয়ে বালিয়াড়িগুলো গড়ে ওঠে। একজন মরুবিজ্ঞানী আছেন যার নাম রাল্ফ ব্যাগনল্ট, উনি ব্রিটিশ ব্রিগেডিয়ার ছিলেন। ইংরাজিতে নামটা লিখেছি, বাংলাতেও দেওয়া আছে। উনি কি করলেন, বায়ুপ্রবাহের সঙ্গে অবস্থানের ভিত্তিতে বালিয়াড়িকে তিনি দুটো ভাগে ভাগ করলেন, একটা বার্খান বালিয়াড়ি আর একটা সিফ বালিয়াড়ি। ব্রিটিশ ব্রিগেডিয়ার রাল্ফ ব্যাগনল্ট 1941 সালে এই তথ্যটাকে, মানে বালিয়াড়ি দুই রকম, বার্খান এবং সিফ বালিয়াড়ি, যেটাকে তিনি বায়ুপ্রবাহের সঙ্গে অবস্থানের ভিত্তিতে ভাগ করেছিলেন, সেটা তিনি যে গ্রন্থে লিখে গেছেন সেটার নাম হচ্ছে the physics of blown sand and desert dunes. তো বালিয়াড়ি কি বা কাকে বলে বা কেন গড়ে ওঠে সেটা আমরা বুঝলাম, এবং এটা দুটো ভাগ, একটা বার্খান বালিয়াড়ি আর একটা সিফ বালিয়াড়ি। প্রথমে যেটা আমি বলবো সেটা হচ্ছে বার্খান বালিয়াড়ি। দেখো, এটা বার্খান বালিয়াড়ির একটা চিত্র। এই দিকটা উত্তল অংশ এটা, আর এই দিকটা অবতল অংশ। এই দুটোকে আমরা শিং বলতে পারি, নাম লিখে দিই, শিং বলতে পারি দুটোকে, ঠিক আছে। বার্খান বালিয়াড়িটা কি হয় না, বায়ু প্রবাহ, দেখতে পাচ্ছ রেড কালারের অ্যারো দেওয়া আছে, মানে বোঝা যাচ্ছে বায়ু এদিক থেকে এদিকে যাচ্ছে, মানে বায়ু প্রবাহের দিকে আড়াআড়িভাবে গড়ে ওঠে। আর এটা দেখতেও দেখো একদম অর্ধচন্দ্রাকার, মানে আধখানা চাঁদের মতো দেখায়। আর তুর্কি শব্দ এই যে বার্খান, বার্খান কথার অর্থ কিন্তু বালির পাহাড়, এটাও কিন্তু অনেক সময় পরীক্ষার সময় আসে, তাই এটাও জেনে রাখবে। বার্খান শব্দের অর্থ বালির পাহাড়। বার্খান আমরা যদি ইংরাজিতে স্পেলিংটা লিখি এরকম BARKHAN, তাহলে কিন্তু এই স্পেলিংটা হয় বার্খান। কিন্তু যখন এই বারখানটা আসে তুর্কি শব্দ বারকান থেকে, মানে তখন স্পেলিংটা হবে BARKAN, barkhan. এই বারকান কথার অর্থ কি? বালির পাহাড়। বার্খান মানে এই যে পুরো জায়গাটা দেখছো চওড়া, মানে এখান থেকে এতটা কতটা হয়, মানে 20 থেকে 30 মিটারও কিন্তু চওড়া হয়, 20 থেকে 30 মিটার চওড়া বা প্রস্থ বলতে পারো। আর উচ্চতা কত? 3 মিটার, ঠিক আছে। এবারে যদি বলা হয় বার্খান বালিয়াড়ি কাকে বলে, তো এটাই বলবো যে বায়ুর গতিপথে, দেখতেই পাচ্ছ বায়ুর গতিপথে আড়াআড়িভাবে গঠিত বালি সঞ্চয়ের স্তূপকে বার্খান বালিয়াড়ি বলে। তুর্কি শব্দ বার্খান থেকে তুর্কি শব্দ বারকান থেকে বার্খান কথাটা এসেছে, এটা থেকে এটা এসেছে, ঠিক আছে। বার্খান কথার অর্থ হলো বালির পাহাড়। বার্খান দেখতে অর্ধচন্দ্রাকৃতি, এ চওড়া 20 থেকে 30 মিটার, উচ্চতা 3 মিটার, আর এর অগ্রপ্রান্তে দুটো শিঙের মতো রয়েছে। এই রকমভাবে একটা বার্খান দেখতে পাচ্ছ। এইভাবে যদি অনেকগুলো বার্খান একসঙ্গে অবস্থান করে তখন তাকে আমরা বলবো বারখানয়েড, বারখানয়েড, ঠিক আছে। এরকম একটা বার্খান রয়েছে, তার পাশেও ধরো ঠিক এই জায়গাটা একটা বার্খান রয়েছে। তো বায়ুপ্রবাহের সাথে এই বারখানটা এর সঙ্গে মিশে যায়, আবার এখানে একটা রয়েছে, এটাও এর সঙ্গে মিশে যায়। এইভাবে যখন একাধিক বার্খান মিলে যায় তখন তাকে একলে বলা হয়। কি বলা হয়? অয়ে জ ফেলা আকার ক লয়ে একার, একলে। এগুলো কিন্তু শর্ট প্রশ্নতে আসতে পারে।
বার্খান বালিয়াড়ির আর একটা নাম হচ্ছে, আমরা জানি, সেটা হচ্ছে তির্যক বালিয়াড়ি। এটা কিন্তু মাথায় রাখবে, তির্যক, লম্বা না, কারণ আড়াআড়ি, তাই এটা তির্যক বালিয়াড়িও কিন্তু এটাকে বলা হয়। এবার আমরা যদি বলি যে কিছু তির্যক বালিয়াড়ি বা বার্খান বালিয়াড়ির কিছু বৈশিষ্ট্য লেখো, তো আমরা লিখব যেগুলো উচ্চতা জানি, প্রস্থ জানি, সেগুলো লিখব। বালির পাহাড় বলে সেটাও লিখতে পারি। আরও লিখতে পারি যে এর মধ্যভাগটা উঁচু হয়, দুই প্রান্ত সরু হয়, শিঙের মতো দেখা যায়, এটা লিখতে পারি। ও হ্যাঁ, এখানে আর একটা কথা আমার বলা হয়নি যে দেখো বায়ু যেদিকে প্রবাহ হয়, ঠিক আছে, আমরা কিন্তু জানি একটা জিনিস যে এই দিকটা মানে আড়াআড়ি আর এটা মানে লম্ব, তাই না? তো এভাবে বায়ু প্রবাহিত হচ্ছে, এভাবেই গড়ে উঠছে। তো বায়ু যে দিকটায় প্রবাহিত হয়, তো বায়ুর দিকটাকে মানে বারখানের যে অংশটা বায়ুর সম্মুখে থাকে, মানে এই অংশটাকে বলা হয় উত্তল অংশ, আর যেটা বিপরীত দিকে থাকে মানে এই জায়গাটা, এটাকে বলা হয় অবতল অংশ। তো এটাও কিন্তু বৈশিষ্ট্যতে দিয়ে দিতে পারো। এবারে নেক্সট যেটা আমরা আলোচনা করব সেটা হচ্ছে সিফ বালিয়াড়ি বা অনুদৈর্ঘ্য বালিয়াড়ি। এটা আমি লিখে দিই তাহলে তোমাদের একটু সুবিধা হবে। এটা তির্যক বালিয়াড়ি, বালিয়াড়ি কথাটা লিখেই দিই, আর এটা হচ্ছে অনুদৈর্ঘ্য বালিয়াড়ি, ঠিক আছে। তার মানে সিফ বালিয়াড়ির আর একটা নাম হচ্ছে অনুদৈর্ঘ্য বালিয়াড়ি। বার্খান বালিয়াড়ির অপর নাম তির্যক বালিয়াড়ি, সিফ বালিয়াড়ির অপর নাম অনুদৈর্ঘ্য বালিয়াড়ি। এই দুটো মনে রাখার একটা সহজ উপায় আমি বলতে পারি। দেখো তির্যক, তার প্রথম যে অক্ষরটা আছে সেটা ত, মানে আমরা এইভাবে লিখি। তো এই যে জায়গাটা আছে দেখো সেটা অনেকটা তয়ের মতো। আমরা যদি এই জায়গাটা একটা গোল এরকম করে দিই তাহলে এই জায়গাটা পুরোটাই একটা তয়ের মতো শেপ নেয়, মানে এই শেপ, তাই না? তাহলে মনে থাকবে যে এই শেপটা তয়ের মতো, তাই তির্যক বালিয়াড়ি। আর একটা কি অনুদৈর্ঘ্য, দৈর্ঘ্য বোঝাতে আমরা লম্বা বোঝাই, মানে এই লম্বা বা যেগুলো লম্বা হয় সেগুলো বোঝায়। তো এই দেখো এটা দেখে কি মনে হচ্ছে, এটা গোল মনে হচ্ছে, এটা কিন্তু লম্বা, অ্যাকচুয়ালি ল্যাংচার মতো, তাই মনেই থাকবে। এটা যদি ত দিয়ে মনে থাকে তির্যক, তাহলে বাকিটা এমনিই মনে পড়ে যাবে, যদিও না পড়ে। তো এটা হিসেবে মাথায় রাখবে যে অনুদৈর্ঘ্য, দৈর্ঘ্য মানে অ্যাকচুয়ালি আমরা দৈর্ঘ্য যেটা মাপি লম্বা একদম সেটা, বা অনেক সময় অনেকের ছবি এভাবে শুয়ে দিয়েও আঁকে, মানে এটাকে ঘুরিয়ে দেয়, তো সেটাও মাথায় রাখবে যে এটা লম্বা। সিফ বালিয়াড়ি বা অনুদৈর্ঘ্য বালিয়াড়িগুলোও কিন্তু সেম, বায়ু প্রবাহের দিকে, মানে বায়ু যেদিকে বয়ে যায় তার সঙ্গে সমান্তরালেই কিন্তু গড়ে ওঠে।
এই যে সিপ, এটা একটা আরবি শব্দ শিপ, এর অর্থটা কি? সোর্ড বা তরবারি। দেখে অনেকটা তরবারির মতোই লাগে, যেটা সামনের অংশ। এখানে যদি একটু আমি এই নকশাটা করে হাতে ধরার মতো, দেখো তরবারির মতোই মনে হবে। এই সিফ বালিয়াড়িগুলোর যে উচ্চতা, মানে এই যে উচ্চতা যতটা উঁচু হয়, জানি উচ্চতা মানে আর বোঝানোর প্রয়োজন নেই। আর এই যে প্রস্থটা, এটা কিন্তু মাথায় রাখবে উচ্চতার 6 গুণ হয়, ঠিক আছে? মানে উচ্চতা যদি 3 মিটার হয় তাহলে প্রস্থ হবে 18 মিটার। আর দৈর্ঘ্য মানে যেটা লম্বা, আমি বললাম নামকরণ কেন মনে থাকবে, দৈর্ঘ্য মানে বিরাট লম্বা বোঝায়। তো এগুলো কিন্তু কয়েক কিমি থেকে কয়েকশো কিমি হয়, এটা কিন্তু মাথায় রাখবে। আবার আর একটা কথাও বলি, এই যে বার্খান বালিয়াড়িগুলো আছে না, এই বাড়িগুলো ধরো বায়ুপ্রবাহের সঙ্গে তো এগুলো উড়ে যায় বালিগুলো, তো উড়ে যেতে যেতে কী হয়, এগুলো মাঝখানে অনেক সময় ভেঙে যায়, দিয়ে ভেঙে এরকম লম্বা আকারও ধারণ করে নেয়, ঠিক আছে? তো বার্খান ভেঙে গিয়েও কিন্তু এই সিফ বালিয়াড়ির উৎপত্তি কিন্তু হয়। এই যে দুটো সিফ বালিয়াড়ি আছে, বা এই যে দুটো যেটাই ধরো না কেন, তার মাঝে কি হয়, এখানে কিন্তু বালিহীন শিলাময় বা পাথরময় এলাকা দ্বারা কিন্তু এটা বিচ্ছিন্ন থাকে। একে এই জায়গাটাকে বলা হয় কি না করিডর, এই জায়গাটাকে বলা হয়, এই জায়গাটাকে বলা হয় করিডর। এটা কিন্তু সাহারাতে অন্য নামে পরিচিত, কি না গাসি ও গৌড নামে পরিচিত। গাসি, এটা কিন্তু মাথায় রাখতে হবে, গয়ে আকার দন্তে সহসি, গাসি বা গৌড, গ হস্যু ড। এই করিডরটা কিন্তু ক্যারাভান মানে বা মরুপথ বলতে পারো, যাতায়াতের জন্য কিন্তু এই জায়গাটা ব্যবহৃত হয়, কারণ এগুলো তো উঁচু জায়গা, এর উপর দিয়ে তো আর উঠ যেতে পারবে না। এই যে মাঝের যে জায়গাগুলো, এর মধ্যে দিয়ে কিন্তু যাওয়া আসা করে। তাহলে সিফ বালিয়াড়ি বা অনুদৈর্ঘ্য বালিয়াড়ির বৈশিষ্ট্য আমরা কি লিখতে পারি? লিখতে পারি এগুলো যে কয়েক কিমি থেকে কয়েকশো কিমি লম্বা হয়, এটা লিখব। বায়ুপ্রবাহের সমান্তরালে গড়ে ওঠে, আড়াআড়িভাবে নয়, সমান্তরালে গড়ে ওঠে। আর দুটো বালিয়াড়ির মাঝে করিডর দেখা যায়, যেখানে উট বা অন্যান্য কিছু যাওয়া আসা করতে পারে, এটা যাতায়াতের পথ হিসেবে ব্যবহৃত হয়। তো উদাহরণ হিসেবে বার্খান বালিয়াড়ি বা সিফ বালিয়াড়ি বলতে পারো সাহারা, একটা কথাই লিখে দেবে একদম, সাহারা মরুভূমিতে কিন্তু দুটোই দেখা যায়। বায়ুর সঞ্চয় কার্যের ফলে গঠিত ভূমিরূপগুলির মধ্যে আমরা বালিয়াড়ি সম্পর্কে আলোচনা করলাম। লোয়েস সমভূমিটা আমরা পার্ট 28-এ আলোচনা করব। এই বালিয়াড়ির মধ্যে যা যা বললাম, যদি কিছু সমস্যা থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে।